পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থী লঙ্গিন নিমেষ ধুলার দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওড়না ওড়ায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলোর ঝলকানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনক চাপার কুঞ্জ বনবিথিকায় কীর্ণ বকুল পুঞ্জ হঠাৎ কখন সন্ধ্যাবেলায় বেলায় নাম হারা ফুল গন্ধ এলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখার শিখরে রডডেন্দ্রন গুচ্ছ নাই আমাদের সঞ্চিত ধনরত্ন নাই রে ঘরের লালন ললিত যত্ন পাখি না বন্ধন করি খাঁচায় ডানা মেলে দেওয়া মুক্তি প্রিয়ের পূজনে দুজনে তৃপ্ত আমরা চকিত অভাবনীয়ের কচিত কিরণে দীপ্ত পথের মাধন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর